আমি আপনাকে জানাচ্ছি, ঠিক আছে?
না, আপনি যদি এখন আমি আপনাকে বলি ভাই, না আপনি যদি আমার এই জিনিসটাকে দিতে না চান সেটাও আপনি আমাকে বলেন, কোনো সমস্যা নেই। এখন আমি নেওয়ার পরে যদি এমনটা হয়, আপনি যদি আমাকে না করে দেন যে ভাই আপনারা পারবেন না আমার জন্য এটা, সেক্ষেত্রে তো ভাই অন্য কথা, সেক্ষেত্রে তো
মানে আপনি কি এক্সচেঞ্জ করতে বলছেন, এটা তো আমরা মানে এটা করতে পারবো না, বাট এটার জন্য আপনাকে যদি গিফট দিতে হয় সেটা দিতে পারবো।
কারণ এই দুইটাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is Prince Aaron Nipu, welcome back with another new video. আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে, আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম একটা সাইকেল কিনবো। কেন কিনবো? স্বাস্থ্যের যে অবস্থা হয়েছে সেটা নাই বলি ক্যামেরার সামনে। তো ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা বাড়ানোর জন্যই মূলত আমার একটা সাইকেল কেনার প্রয়োজন ছিল। সেই উদ্দেশ্যেই একটা সাইকেল অর্ডার করেছিলাম। যেহেতু আমি সাইকেল সম্পর্কে তেমন বুঝি না, অনলাইনে ঘাটাঘাটি করতে যে ড্রিম সাইকেল স্টোর নামে একটা ওয়েবসাইট দেখতে পাই। সেখানে আমি ফোন দিই তাদের নাম্বারে। তাদের নাম্বারে ফোন দেওয়ার পর আমার সাথে তাদের কমিউনিকেশন হয় 1 থেকে 2 দিন পরে, কারণ তাদের উইকেন্ড ছিল, সেই জন্য তাদের সাথে আমি কথা বলতে পারিনি। যখন তারা আমাকে ফোন ব্যাক করে আমাকে জিজ্ঞেস করে যে আমি আর পছন্দের সাইকেল কোনটি, আমি আসলে সেটা বলতে পারছিলাম না। এই জন্য বলতে পারছিলাম না কারণ আমি অলমোস্ট আজকে থেকে 6 বছর আগে সাইকেল চালানো স্টপ করে দিয়েছি। আগের যে সাইকেলটা ছিল সেটা আমি একজনকে গিফট করে দিয়েছিলাম, সেই জন্য আমার হাতে আর তেমন কোনো সাইকেল ছিল না। আর যেহেতু বলছি স্বাস্থ্যের যে অবস্থা হয়েছে সেই জন্য একটা সাইকেল আবশ্যক আমার জন্য ছিল। তাদের সাথে কথাবার্তা বলে তারা আমাকে সাজেস্ট করে XC403 সাইকেলটা নেওয়ার জন্য। আসলে ফার্স্টে তারা আমাকে বাজেট জিজ্ঞেস করেছিল। আমি বলেছিলাম আমার বাজেট আছে, তবে আমি একটা ভালো সাইকেল চাচ্ছি, আমাকে একটা ভালো সাইকেল সাজেস্ট করতে হবে আপনাদের। তারা আমাকে রক রাইডারের XC40 সাইকেলটার কথা বলে। যাই হোক, আমি তাদেরকে বলি আমাকে কিছু ছবি দেন। তারা আমাকে ছবি এবং কিছু ডিটেলস পাঠিয়ে দেয়। আমি সেটা চেক করি এবং দেখলাম মোটামুটি তারা বেশ ফেমাস একটা পেজ এবং ভালোই জনপ্রিয়তা অর্জন করেছে সাইকেল বিক্রি করে। তো আমি আর দ্বিতীয়বার চিন্তা না করে তাদের কাছে অর্ডারটা প্লেস করে দেই এবং তারা আমার থেকে 3 দিন সময় চেয়ে নেয় সাইকেলটা আমাকে পাঠানোর জন্য। যেহেতু আমি ঢাকা থেকে অর্ডারটা প্লেস করেছিলাম, তাদের লোকেশন ছিল ঝিনাইদহ। হ্যাঁ, আমি ঝিনাইদহ ড্রিম সাইকেল স্টোরের কথাই বলছি। অনেকেই হয়তো বা এই সাইকেল স্টোরের সাথে পরিচিত আছেন। তাদের ওয়েবসাইট, পেজ, ইউটিউব চ্যানেল মোটামুটি সবকিছুই আছে। আর অবশ্যই যেহেতু আমি অনলাইনে নিচ্ছি, আমি তাদেরকে বলেছিলাম বিশ্বাসের সাথে আপনাকে অর্ডার করেছি, যেহেতু আমি সাইকেল সম্পর্কে তেমন বুঝি না, আমি আপনার কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, আমার সাইকেলটা যাতে করে নিজের সাইকেলের মতো করে দেখে ভালোভাবে প্যাকিং করে আমাকে পাঠানো হয়, যাতে করে আমি ওনাদের কাজের প্রশংসা করতে পারি। আমি অর্ডার প্লেস করার 3 দিন হয়ে যাওয়ার পরও আমি সাইকেলটা পাইনি। এর মধ্যে একদিন তাদেরকে ফোন দিয়েছিলাম, তারা আমাকে বলেছে যে সাইকেলটা এখনো ফ্যাক্টরি থেকে তারা পায়নি, পাওয়া মাত্রই আমাকে পাঠিয়ে দেওয়া হবে। আমি তাদেরকে আরো 1 থেকে 2 দিন তো সময় দিয়েছিলাম। এর মাঝেই তারা আমার সাইকেলটাকে আমার অ্যাড্রেসে বুক করে পাঠিয়ে দেয়। এই জন্য তাদেরকে আমার 500 টাকা অ্যাডভান্স করা হয়েছিল, কারণ এই টাকাটা তাদের অ্যাডভান্স করতে হবে আমাকে বলেছিল, এবং সাইকেলের সাথে তারা বেশ কিছু গিফট দেবে এটাও বলেছিল। তো যেদিন সাইকেলটা আমি রিসিভ করি সেই ভিডিওটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং এরপর কি কি ঘটে সে সবকিছু আমি আজকে ভিডিওতে আপনার সাথে আলোচনা করব।
A few Moments later.
সাইকেলটা যেদিন ডেলিভারি করার ডেট ছিল সেদিন ডেলিভারি বয় অনেকটাই দিতে অস্বীকৃতি জানাচ্ছিল। কারণটা কি সেটা আমি পরে বুঝতে পেরেছিলাম, কারণ সে কিছু টিপস চাচ্ছিল। যদিও সে সাইকেলটা নিয়ে আসলে এমনিতে তাকে আমি টিপস দিয়ে দিতাম, আমি নিজে থেকেই তাকে বলেছি তাকে টিপস দিব। এটা বলার পর পরেই সে খুব দ্রুত আমার বাসাতে চলে আসে সাইকেলটিকে দেওয়ার জন্য, এবং আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমার সাইকেলটা চলে আসছে। এখন আমি সাইকেলটাকে প্রাথমিক চোখের দেখায় একটু দেখে নিলাম সেটা আসলে দেখতে কেমন। যেহেতু rockrider XC403 সাইকেলটি 2025 মডেলের একটাই কালার রয়েছে, সেজন্য অন্য কোনো কালারে চয়েস করার অপশন ছিলই না বললেই চলে। কিন্তু এই কালারটা আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছিল, সেজন্য আমিও আর দেরি করিনি। চোখের সামনে সাইকেলটিকে দেখে লোভ যখন সামলাতে পারলাম না, তখন চেষ্টা করলাম আমার ফ্যাক্টরিতে যারা রয়েছে তাদেরকে কল করে এইটাকে ইনস্টল করব। কারণ আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম তারা এটাকে ইনস্টল করে দিতে পারবে কিনা, তারা বলল যে তাদের কাছে যন্ত্রপাতি নেই এই মুহূর্তে, যদি থাকতো তারা সেটা আমাকে ইনস্টল করে দিত।
সেট করতে হবে, তাই তো?
হ্যাঁ, শেষ করতে হবে।
সেট কি করতে পারবেন? আপনাদের কাছে তো কিছু নাই, তাই না?
আমাদের এই যন্ত্রপাতি, আমি সাইকেলের কাম জানি অবশ্যই, কিন্তু যদি যন্ত্রপাতি থাকতো আমি করে দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কোনো সমস্যা নাই।
আপনি যে সাইকেলের দোকান থেকে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
10 মিনিট সময় লাগবে।
ঠিক আছে, সমস্যা নেই। ও, সমস্যা নেই, আপনি তাহলে একটু দেন, আমি বিলটা দিচ্ছি এখন।
অ্যালুমিনিয়াম বডি তো বিল দিয়ে দেবো
হ্যাঁ, বিলটা দেন। হ্যাঁ, এটা এখন তো আর কিছু করতে পারতেছি না। হ্যাঁ, ওনাদের অ্যাড্রেস ফুলফিল না হলে সমস্যা নাই, একেবারে আমার লোক একটু আসতেছে, সময় লাগছে তো একটু, ফ্যাক্টরিতে ফোন দিছি, আসলে পরে সেট করে দিয়ে যাবে।
এখানে থাকবে
থাকুক, সমস্যা নাই, কেউ নিবে না। কত হয়েছে ভাই?
40।
40 না? কত নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমাকে দিলে সমস্যা নেই, যেখানে সুবিধা হয়। কালারটা কেমন? দেখি সুন্দর না মোটামুটি? টিউবলেস। দেখতেছি এটা। হুম। না না না, আমি জানতাম না তো দিতে।
আগেরটা ইয়া আমাদের ইব্রাহিম ভাইয়ের ছেলেকে দিয়ে দিছি।
কিন্তু বিপত্তি ঘটে ঠিক তখনই যখন আমি সাইকেলটিকে আনবক্সিং করি।
এইটা কি ভাই?
সেই মুহূর্তে দেখতে পেলাম সাইকেলের মধ্যে বেশ বড় সড়ো একটা টেন্ট, যেটা আমি দেখে আকাশ থেকে পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দাগ পড়লো কিভাবে?
কেন পড়ে যাই? কারণ প্রায় অর্ধ লাখ টাকার একটা সাইকেলে যখন একদম সামনে এরকম কোনো কিছু আমি দেখব সেটা আমি কল্পনাও করতে পারিনি। তাদেরকে আমি বলেছিলাম আমার সাইকেলটাকে খুবই যত্ন করে পাঠানোর জন্য এবং ভালোভাবে সেটিকে ইন্সপেকশন করে আমাকে দেওয়ার জন্য। আমি সাইকেল সম্পর্কে তেমন বুঝি না, সেই জন্যই তাদের কাছে আমি দায়িত্ব দিয়েছিলাম। এমনটা দেখার পর চিন্তা করলাম, থাক, এত দূর থেকে যেহেতু সাইকেলটিকে পাঠানো হয়েছে, এই দাগটা আমি কোনোভাবে মানতে পারছিলাম না, তারপরও চেষ্টা করছিলাম মানিয়ে নেওয়ার জন্য। এরপর আমার লোক যারা সাইকেলটিকে ইনস্টল করার জন্য কাজ করছিল, ঠিক সেই মুহূর্তে আরও কিছু পেপার যখন সাইকেল থেকে উঠিয়ে ফেলা হয়, সেইটা দেখে আমার মন আরও নষ্ট হয়ে যায়। কেন সেটা আপনাদের সামনেই দেখাচ্ছি। দেখতে পেলাম বেশ বড় সড়ো আরও একটা স্ক্র্যাচ, যেটা আমার পক্ষে মানা আরো বেশি কষ্ট হয়ে যাচ্ছে। কারণ প্রথমটা মানতে না মানতেই দ্বিতীয়বার আরও একটা স্কেচ দেখতে পেয়ে আমি তাদেরকে সাথে সাথে ফোন দিই। প্রথমবার কয়েকবার ফোন দেওয়ার পর আমি তাদের সাথে কোনো ধরনের কমিউনিকেশন করতে পারছিলাম না। এখানে দেখতেই পাচ্ছেন আমি তাদেরকে অফলাইনে ফোন দিয়েছি, তাদেরকে অনলাইনেও ফোন দিয়েছিলাম, বাট কোনোভাবেই আমি তাদেরকে কমিউনিকেশন করতে পারছিলাম না। যখন ডেলিভারি ম্যানকে আমি বিষয়টা জানাই এবং ডেলিভারি ম্যান তাদেরকে অবগত করে যে আপনি যদি ফোনে রেসপন্স না করেন তাহলে তিনি সাইকেলটাকে রিটার্ন করে দিবেন, সেই মুহূর্তে তারা আমাকে ফোন দিতে বলে এবং আমার সাথে প্রায় বেশ কিছুক্ষণ কথা হয়। তাদেরকে আমি আমার সাইকেলের ছবিগুলো দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন স্কেচটা, আমি ছবিগুলো অ্যাড করে দিব এবং একটা ভিডিও তাদেরকে আমি পাঠিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন একটা ভিডিও তাদেরকে আমি প্রমাণস্বরূপ পাঠিয়েছিলাম। তারা আমার কল দেখতেই পাচ্ছেন বেশ কয়েকবার রেসপন্স করে নাই। এরপর তারা আমাকে বললো আমাকে ভিডিও কল দেওয়ার জন্য। আমি তাদেরকে যখন ভিডিও কল দেই তাদেরকে সবকিছু অবগত করি এবং তারা আমাকে বলে যে ভাইয়া, যেহেতু সাইকেলটি আমরা আপনাকে পাঠিয়ে দিয়েছি এবং এই ব্যাপারটা আমরা অবগত ছিলাম, বাট আমরা ভেবেছিলাম এটা আসলে তেমন কোনো ইস্যু হবে না, সেজন্য আমরা সেটাকে গুরুত্ব না দিয়ে আপনার কাছে পাঠিয়ে দিয়েছিলাম। আমরা সাইকেলটি দিয়ে বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছিলাম এবং দুইটা সাইকেলের মধ্যে একটা আপনাকে দেওয়া হয়েছে এবং অন্য একটি ব্রাহ্মণবাড়িয়াতে আমরা পাঠিয়ে দিয়েছিলাম। আমি বললাম দেখেন ভাইয়া, হয়তোবা আমার লাকে এটা পড়েছে সেজন্য আমি এটা পেয়েছি, সে হয়তোবা ভালোটা পেয়েছে সেজন্য আপনার কাছে কোনো রকমের কমপ্লেন দেয়নি এবং কি কথা হয়েছিল সেটা আমি রেকর্ড করেছি, সেটা আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তিনি আমাকে আরো একটা জিনিস অফার করে তখন যে এর বিনিময়ে তারা আমাকে কিছু গিফট করে দিবে। আমি বললাম যে ভাইয়া, যেহেতু মেইন যে আইটেমটা সেইটাতেই ইস্যু, তাহলে গিফট নিয়ে আমি কি করব, গিফট তো আমি এমনিতেই কিনতে পারতাম। যাই হোক, তারা এইটা আমার সাথে বেশ কিছুক্ষণ আলোচনা করার পর আমাকে বলে শুধুমাত্র গিফটটাই করবে। আমি বলেছিলাম তাদেরকে রিটার্ন করে আমাকে নতুন একটা সাইকেল পাঠিয়ে দেওয়ার জন্য। তারা বলল তাদের ম্যানেজারের সাথে কথা বলবে, তারপরে আমাকে জানাবে। বেশ কিছুক্ষণ সময় পার হয়ে যাওয়ার পরেও তারা আমাকে কোনো ধরনের সহযোগিতা না করায় আমি বাধ্য হয়েছি এইটাকে সরাসরি যে স্ট্রিট ফার্স্ট ছেলেটা আমাকে ডেলিভারি করেছে তাকে নিয়ে তাদের অফিসে যাওয়ার জন্য। যেহেতু সে ডেলিভারিতে চলে গিয়েছিল সেজন্য আমি আর তার সাথে অফিসে যেতে পারিনি, আমাকে নিজেই যেতে হয়েছিল। সেখানে যাওয়ার পর আমি যখন বিষয়টা তাদেরকে বলি এবং প্রমাণ দেই, তারা তাদেরকে ফোন দেয় এবং তারা বলে যে আমি যদি সাইকেলটিকে রিটার্ন করতে চাই তাহলে আমি করতে পারবো, এর জন্য আমাকে আরো এক্সট্রা 500 টাকা দিতে হবে রিটার্নের জন্য, এবং তারা সম্পূর্ণ পেমেন্টটা আমাকে দিয়ে দিবে যেটা আমি তাদেরকে দিয়েছিলাম। যেহেতু এত এক্সপেন্সিভ একটা সাইকেল আমি নিচ্ছি, আমি ভালো মন্দ বিচার করে আমার জন্য যেটা ভালো হবে বা স্ক্র্যাচ ডেন্ট এগুলো নেই সেরকম একটা সাইকেলই আমার পছন্দ থাকাটাই স্বাভাবিক ছিল। অনেকের কাছে এটা গুরুত্বপূর্ণ না হলেও আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ ছিল বিষয়টা। আর যেহেতু শুরু থেকে আমি এটাকে ভিডিও করতেছিলাম সেজন্য আমাকে তেমন কোনো ঝামেলা পোহাতে হয়নি। খুব সহজেই এজন্য আমি সাইকেলটিকে রিটার্ন করতে পারি এবং তারা তাদেরকে ফোন দিয়ে অবগত করে সাইকেলটিকে রিটার্ন করে দেয়। ডেলিভারি ম্যানটা কাছাকাছি না থাকায় সে আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হয়েছিল। সে যখন আসে তখন আমাকে ফোন দেওয়া হবে বলে আমাকে আশ্বাস দিয়েছিল। প্রায় রাত 8:30 বেজে যায় যখন আমি সরাসরি তাদের ফোনের অপেক্ষা না করে অফিসে চলে যাই এবং সেখানে যাওয়ার পরপরই তারা আমাকে দেখে বলে যে ভাইয়া চলে আসছে এবং তাকে পেমেন্টটা দিয়ে দিতে হবে, এবং তারা সম্পূর্ণ টাকাটা আমাকে দিয়ে দেয়। আজকের এই ভিডিওতে মূলত আমি এই জন্য বানিয়েছি, আসলে তাদেরকে আমি হয়তোবা খুব ভালোভাবে চিনি না, অনেকের কাছেই তারা খুব পরিচিত মুখ হতে পারে। আরো একটা ব্যাপার হচ্ছে আমি তাদের বিজনেসের ফল্ট দেখাচ্ছি না, শুধুমাত্র এটাই বলতে চাচ্ছি আমার এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু একটা সাইকেল পারচেজ করেছিলাম, আমি আশা করেছিলাম আমি হয়তো বা ভালো কিছু পাবো, যেহেতু আমি একজনকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। আর শুরু থেকে যেহেতু আমি ভিডিও করছিলাম সেজন্য আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে সাইকেলটাকে রিটার্ন করার জন্য, কারণ আমার হাতে তখন যথেষ্ট পরিমাণে প্রমাণ ছিল। যদি আমি সেটা না করতাম হয়তোবা সে প্রমাণটা আমার হাতে থাকতো না। আপনারা চেষ্টা করবেন সবসময় অনলাইন থেকে অর্ডার করার পর যদি কোনো কিছু আনবক্সিং করতে হয় সেটাকে অবশ্যই ক্যামেরার সামনে করা ট্রাই করবেন, এতে করে আপনারা অনেক ধরনের ঝামেলার হাত থেকে বেঁচে যাবেন। যেমনটা বলছিলাম, আমি কারো বিজনেস ক্ষতি করার জন্য এই ভিডিওটি বানাইনি, বরঞ্চ তাদেরকে একটা সতর্কবার্তা দেওয়ার জন্যই এই ভিডিওটি তৈরি করা হয়েছে, যাতে করে তারা কাস্টমারের প্রতি আরো বেশি যত্নশীল হতে পারে। কারণ কোন কাস্টমার কিরকম রুচি সম্পন্ন হতে পারে সেটা কিন্তু আমরা কেউই সঠিকভাবে জানি না। সেজন্য অনলাইনে প্রত্যেকটা কাস্টমারকেই একটু স্পেশাল ভাবে তাদের প্রোডাক্টগুলো পাঠানোটা আমি মনে করি আরো বেশি দরকার ছিল। কেননা ফিজিক্যালি দেখে যদি কোনো কাস্টমার ভুল কিছু নিয়ে যায় সেটার দায়ভার সম্পূর্ণ তার উপরই বর্তায়, কিন্তু অনলাইনে যখন আপনাকে কেউ দায়িত্ব দিয়ে দিবে সেটা কিন্তু অবশ্যই আরো সতর্কতার সহিত এটাকে ইন্সপেকশন করে পাঠানোটা দরকার বলে আমি মনে করি, যাতে করে সেই কাস্টমারটা আপনার কাছে রিপিট কাস্টমার হয়ে আবার পরবর্তীতে ফেরত আসে। অন্যথায় আপনি আপনার ব্যবসার যে ধরনের ক্ষতির সম্মুখীন হবেন সেটা হয়তোবা আমার চেয়ে ভালো আপনারাই যারা আছেন, যারা ব্যবসা করছেন তারা ভালো বলতে পারবেন। সবশেষে আমি একটা কথাই বলবো, আপনারা তাদের এই যে ছোট যে ভুলটা করেছে সেটাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, কারণ সাইকেলগুলো যখন ক্যারি করা হয় তখন অনেক সময় এরকম ধরনের ক্যাচ কিংবা ডেন্ট পড়তে পারে বলে আমি শুনেছিলাম। তবে সবার চিন্তাভাবনা এবং পছন্দের যেই বিষয়টা থাকবে সেটা কিন্তু এক নাও হতে পারে। সেই জায়গা থেকে আমি তাদেরকে এই কথাটাই বলবো যে আগের চেয়ে আরো বেশি যত্নশীল হবেন এবং কাস্টমারকে যথাসম্ভব ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তারা অবশ্যই ভালো জিনিস দিচ্ছে, তবে আরও একটু যত্নশীল হতে হবে যাতে করে কাস্টমাররা আরো বেশি তাদেরকে পছন্দের শীর্ষে রাখতে পারে। আর আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি, কেননা যেহেতু সাইকেলটিকে আমি রিটার্ন করে দিয়েছি, আমাকে সাইকেলটি কিনতে হবে, সেজন্য নেক্সট ভিডিওতে আমরা যাচ্ছি মাস্টার সাইকেল স্টোরে, সেখানে দেখা হবে আমাদের সাথে নতুন সাইকেল নিয়ে এবং সাইকেলের ডিটেইলিং একটা review দেওয়ার চেষ্টা করব আমি সব শেষে। ভালো থাকবেন সবাই, পিস।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া বলেন।
জি জি ভাইয়া, এখন একটু যদি বলতেন আমি কি করবো? ও ভাইয়া, কাভার তো কাভারটা তো ফেক না ভাই, আপনিই বলেন।
ওইখানে ওইটা লাগায় না।
মানে আমি বললাম যে আমার আসলে ব্যাপারটা একটু ইয়ে লাগতেছে, মানে নতুন জিনিসের মধ্যে এইটা।
দেখেন ভাইয়া শোনেন, ওই সাইকেলটা এক কার্টনে আমাদের কাছে আপনি অর্ডার করার পর আমরা আবার অর্ডার করছি কোম্পানি থেকে, তা আমাদের কাছে এক কার্টনের মধ্যে 4টা সাইকেল আসছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারপর ওই সাইকেলটা আমরা সেটিং করেছি।
হ্যাঁ।
তো সেটিং করার পরে আপনি নিয়েছেন একটা, আরো দুজন নিয়েছে দুটা সাইকেল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনাকে একটা দিয়েছি আর দুজনকে তো দুটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার যেটা দিয়েছি এটা আমি এখান থেকে দেখে শুনে ভালো করে তারপর মানে সুন্দরভাবে আরো র্যাপিং ট্যাপিং করে দিতে বলেছি, দিয়ে তারপর আপনার সাইকেলটা পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই আপনার যে গিফটের বিষয়টা, ওটা আপনার মনে করেন যে ওই বোতল হোল্ডারটা যায়নি, ওটা মূলত আমারই খেয়াল ছিল না, এটা আমারই ভুল ছিল যে আমি ওটা ম্যানেজারকে যে মেমো করেছে দিতে ভুলে গেছে, বুঝতে পেরেছেন?
<laughs> জি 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 জি। আচ্ছা আচ্ছা। জি জি জি।
আচ্ছা, তার জন্য আমি আপনাকে ওই ওয়াটার হোল্ডারটা এন্ড এক্সট্রা ওটার জন্য আপনি যদি কোনো গিফট চান তাহলে সেটা পাঠিয়ে
<chuckles> <chuckles> আমি চাচ্ছিলাম যে আপনি আমাকে যদি সম্ভব হয় আমাকে হচ্ছে গিয়ে মানে চেঞ্জ করে আরেকটা দেওয়ার জন্য, মানে এটা আমার পার্সোনাল আপনার কাছে রিকোয়েস্ট থাকবে।
বুঝতে পেরেছেন?
কারণ ভাই আমি কিন্তু প্রথম থেকে আপনাকে জাস্ট আপনার উপরে বিশ্বাস করে আমি ভিডিও কলও আপনাকে দেই নাই, আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনি বলেছেন।
মানে বিশ্বাসটা সবচেয়ে বড় জিনিস। এখন ভাইয়া এই দুইটা জিনিস আসলে মানে একটু বড় স্ক্র্যাচ তো সামনের দিকে প্লাস ওইখানে, মানে এই দুইটা ব্যাপার হয়তো বা তারা পায় না এই জন্য বলে নাই, বাট আমার লাকে এটা এসে পড়ছে।
জি জি জি,
এখন আমার তো আসলে সাইকেল নেওয়ার উদ্দেশ্য ছিল বিধায় কিন্তু আমি আপনাকে আর কোনো কথাই বলি নাই, এক কথাতে আমি রাজি হয়ে গেছি। আপনি নিজে পছন্দ করে যেহেতু আমাকে সাজেস্ট করছিলেন সেটাই। এখন আমাকে জন্য কি করতে পারবেন একটু বলেন।
আমি তো চাচ্ছি।
এখন বলে নাই মানে আপনি যদি আবার ইয়ে করতে চান, ওটা রিটার্ন করে আবার যদি এক্সচেঞ্জ করে দিতে চান, মানে দিতে বলেন,
জি। হুম, হুম, হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো এটার জন্য মনে করেন যে এক্সট্রা খরচ হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
এক্সট্রা খরচ বলতে কত টাকা?
আপনার 15 থেকে 2000 টাকা খরচ হবে, কারণ ওই সাইকেলটা আবার নিয়ে আসতে হবে। তারপর আমাদের এটা মানে আমাদের হোম ডেলিভারি চার্জ তো আপনার 800 টাকা, বুঝতে পেরেছেন? সেই জায়গা থেকে আপনি যদি ওইখান থেকে আবার পার্সেলটা পাঠান, সেখানে আসতে 800 টাকা, আবার আমরা এটা এখান থেকে পাঠাতে গেলে আবার 800 টাকা, মনে করেন যে এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে।
আহ, ভাইয়া এখন এখন আপনি
তো তার জন্য বলছি যে আপনি যদি চান যে কে সাইকেলের সাথে একটা কিছু গিফট দিতে, গিফট নিতে, তো সেটা আমরা দিতে দিতে পারবো।
আসলে না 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 ভাই, গিফট না ভাই, গিফটটা তো গিফটই, কিন্তু এটা তো একটা মানে জিনিসটা তো এরকম যে নতুন সম্পূর্ণ। এখন এই দুইটা জিনিসটাই না মানে আই ক্যাচিং চোখে পড়তেছে বেশি সামনে এবং সাইডে।
এখন এখন হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে অনেকে আছে যে আমার,
<chuckles> এই জন্য নাহলে আমি আপনাকে কিছুই
আমি নিজে ব্যবহার করবো।
অনেকে আছে যে এটা মনে করে না।
কারণ আমি পার্সোনালি কিন্তু ভাই সাইকেল সম্পর্কে তেমন বুঝি না।
হ্যাঁ, আপনিও
আপনি জানেন হয়তো বা আমি বলছিলাম আপনাকে। এই জন্য মূলত আসলে ওই দুইটা জিনিসটা আমি নিজে ব্যবহারটা করব দেখে জাস্ট এখন আমার সামনে আর কি পড়তেছে, আমার মানে এটা একটু সমস্যা হচ্ছে নিজের কাছে। আমি আপনাকে সরাসরি এই জন্য কথাটা বললাম। <chuckles> কারণ আমি জানি যে আপনি ভালোটাই দিবেন, এই জন্য আমি আর চেক করি নাই। ওই জাস্ট হচ্ছে কি আনবক্সিং করলাম যখন, তখন জাস্ট আমি ভিডিও মেক করে রাখছি একটা, যে জিনিসটা দেখানোর জন্য। পরে ভিডিও যখন ওই পেপারগুলো যখন খুলতেছিলাম না, তখন হচ্ছে গিয়ে যে দেখলাম যে দুইটা জায়গাতে আর কি এরকম স্ক্র্যাচ, ওই যে সামনে একটা ট্র্যাক আর সাইডের ওটা। পরে আমি সাথে সাথেই আপনাকে ছবি তুলে পাঠাই দিছি যে ভাইয়া একটু দেখেন না এটা কিরকম হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি জি।
তো আচ্ছা, ওই এক্সচেঞ্জ করার যে বিষয়টা, ওই সম্পর্কে আমাদের ম্যানেজারের সাথে কথা বলতে হবে।
জি।
আপনি যদি একটু বলতেন তাহলে ভালো হতো।
আপনাদের ম্যানেজার কি উনি আছে এখানে?
জি জি, আচ্ছা, আপনি একটু কথা বলে দেখেন।
একটু কথা বলা যাবে?
জি জি, অবশ্যই।
একটু দেন তাহলে।
আপনার শোরুমে তো আছে, বলে আপনার শোরুমে তো আছে, একটা চেঞ্জ করে দেন। 500 লাগুক আমি
আচ্ছা, ওই উনি একটু পাশে গেছে, আসলে আমি ওনার সাথে কথা বলে দিচ্ছি, ঠিক আছে?
বলেন যে
এখন ভাই আপনি একটু আমাকে একটু মানে এখন বললে ভালো হয়। আপনি তো জানেনই যে জিনিসটা এখন আপনি নিজে একটা সিদ্ধান্ত দেন আমাকে।
খাবার লাগবে রে ভাই, খাবার না দিলে তো খাবার ওইখানে ওই কৌটোর ভিতর খেয়ে ফেলার সময় খায় না,
আচ্ছা, আমি তো ম্যানেজারের সাথে কথা না বলে আমি তো কিছু বলতে পারছি না, আমি ওনার সাথে একটু কথা বলে আমি আপনাকে জানাচ্ছি, ঠিক আছে?
না, আপনি যদি এখন আমি আপনাকে বলি ভাই, না আপনি যদি আমার এই জিনিসটাকে দিতে না চান সেটাও আপনি আমাকে বলেন, কোনো সমস্যা নেই। এখন আমি নেয়ার পরে যদি এমনটা হয়, আপনি যদি আমাকে না করে দেন যে ভাই আপনারা পারবেন না আমার জন্য এটা, সেক্ষেত্রে তো ভাই অন্য কথা।
মানে আপনি যে এক্সচেঞ্জ করতে বলছেন, এটা তো আমরা মানে এটা করতে পারবো না, বাট এটার জন্য আপনাকে যদি গিফট দিতে হয় সেটা দিতে পারবো।
সেক্ষেত্রে তো <chuckles> কারণ এই ২ টা ইস্যু আপনারা আমাকে তাহলে সলভ করে দিবেন। হ্যাঁ।
এখন মনে করেন যে আপনার আমাদের চারটা সাইকেল আছে, তো চারটা সাইকেলে তো সেল হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনি যে দিন নিচ্ছেন ওই দিনকে আপনারটা ধরে তিনটা সাইকেল, পরে আরেকটা সাইকেল, ওটাও সেল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এখন আবার যদি আপনাকে দিতে চাই, ওটা আবার নিয়ে আসতে হবে, মানে
এখন ভাই এটা যেহেতু প্রবলেম, এটা তো আর আমার দ্বারা হয় নাই। এটা তো প্রবলেম। এটা তো আপনাকে বলতে হবে।
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি।
এখন সেটা তো আপনাকে অবশ্যই মানতে হবে, তাই না? এখন জি।
হ্যাঁ, সেটা তো বলছি, এখন তার জন্য তো আমরা, হ্যাঁ,
এখন সেজন্যই আমি বললাম। এখন গিফট দিয়ে তো ভাই আপনি আমাকে গিফটের সাথে যদি ওইটা ধরেন, তাহলে তো হইল না। ব্যাপারটা তো মেইন যে জিনিসটা সেটা তো আমার ঠিক থাকতে হবে।
তো এখন আপনি যেটা বলছেন এটা তো
আমাকে এখন ভাই একটাই উপায়। এখন আপনি যদি এখন দিতে না চান তাহলে আমাকে রিটার্ন করতে হবে এখন।
আচ্ছা আচ্ছা, আপনি সাইকেলটা রিটার্ন করে দিতে যাচ্ছেন।
যদি না হয় তাহলে তো ভাই রিটার্ন করতে হবে। কারণ ভাই ২ টা সহ তো ভাই মানে আমার নিজের কাছে আসলে এই ব্যাপারটা আমি নিতে পারতেছি না। মানে জিনিসটা যদি একদম সবকিছু ওকে থাকতো আমার ভাই কোনো কমপ্লেইন ছিল না। <chuckles> কারণ ভাই
আচ্ছা
আমি নিজে আসলে নিজেই আসলে লজ্জিত ব্যাপারটা নিয়ে।
ঠিক আছে, আমি একটু ম্যানেজারের সাথে কথা বলে দেখি।
আমি নিজেই আসলে লজ্জিত ব্যাপারটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ম্যানেজারের সাথে কথা বলে আমি আপনাকে জানাচ্ছি।
জি, ঠিক আছে তাহলে।